শ্বেতাকে সিঁদুর পরিয়ে দিচ্ছেন রুবেল। সামাজিক মাধ্যমে ভাইরাল শ্বেতা ও রুবেলের সিঁদুরদানের মুহূর্ত। তবে বাস্তবে তো শ্বেতা ও রুবেল বিবাহিত নন, তবে কি করে তাদের সামাজিক মাধ্যমে সিঁদুরদানের মুহূর্ত ভাইরাল হচ্ছে সবটাই জানবো আজকের ভিডিওতে। টেলিপাড়ার পাওয়ার কাপল রুবেল দাস ও sweta bhattacharya জানুয়ারির 19 তারিখে ছাদনাতলায় বসতে চলেছেন। বিয়ে আসন্ন, তাই বিয়ের প্রস্তুতি চলছে জোর কদমে। এর মাঝেই সামাজিক মাধ্যমে ভাইরাল রুবেল ও শ্বেতার বিয়ের আমন্ত্রণপত্র। যদিও এর আগে শ্বেতার মেকআপ আর্টিস্ট সামাজিক মাধ্যমে তুলে ধরেছিলেন এই সেলেব জুটির বিয়ের কার্ডটিকে, যদিও সেখানে বিয়ের কার্ডটির বাইরে লাল রঙের কভারটি দেখা যাচ্ছিল। এবার দেখা গেল আমন্ত্রণপত্রের ভিতরের অংশটুকুও, যেখানে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে রুবেল ও শ্বেতার সিঁদুরদানের মুহূর্ত। আসলে শ্বেতার সঙ্গে বিয়েটা এখনও অবধি রিয়েল লাইফে না হলেও রিয়েল লাইফে কিন্তু যমুনা ঢাকিতে বিয়ে করেছিলেন রুবেল ও শ্বেতা দুজনে দুজনকে। যমুনা ঢাকির সেই শ্বেতাকে রুবেলের সিঁদুর পরিয়ে দেওয়ার মুহূর্তটিকেই তুলে ধরা হয়েছে তাদের এই বিয়ের আমন্ত্রণপত্রে। আর তাতে লেখা রয়েছে শুভ পরিণয় রুবেল শ্বেতা। যমুনা ঢাকি ধারাবাহিকটি রুবেল এবং শ্বেতা দুজনের কাছেই খুবই স্পেশাল। এই ধারাবাহিক করবার সময় একে অপরের কাছে আসেন দুজনে, আর সেখান থেকেই কাছে আসা এবং সেই কাছে আসা আর কিছুদিনের মধ্যে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হতে চলেছে। বর্তমানে দুজনেই কিন্তু খুব ব্যস্ত। বিয়ের আগে দুজনেরই রয়েছে চরম শুটিংয়ের ব্যস্ততা, সঙ্গে রয়েছে বিয়ের ব্যস্ততাও। তবে শত ব্যস্ততা থাকা সত্ত্বেও সময় করে নিজেদের কাছের মানুষগুলোর আমন্ত্রণে আইবুড়ো ভাত খেতে পৌঁছে যাচ্ছেন দুজনে। আর সেই মুহূর্তগুলো দুজনে ভাগ করে নিচ্ছেন সামাজিক মাধ্যমে ভক্তদের সাথে।